কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, তাদের কথা শুনলে মনে করবেন কিছুক্ষণ আগে হজ কইরা মাত্র দেশে ফিরছে। যে কোনো সময় কোনো কিছু যদি কিনতে যান, যারা বড় দোকানদার, ওর থেকে আপনি যদি কিছু না নেন, তাহলেও মনে মনে আপনাকে কিভাবে যে কৌশলে বেরাবে ওই চেষ্টা করে। এক সময় আমার সাথে হয়েছে কি, এক ভাই থেকে আমি সবসময় মাল নিতাম, ওর পাশের এক দোকানদার, ওর থেকে আমি কখনো কিছু নেইনি। যার থেকে মাল নেই তার কাছে ওই জিনিসটা শর্ট, ওই জিনিসটা নাই, সেই জন্য আমি শর্ট মালটা ওই পাশের দোকান যার থেকে আমি মাল নেই না তার কাছে নিতে গেলাম। তখন ও বলল, সমস্যা নাই, আমার থেকে সবসময় নিতে পারবা, তবে বাজেট যদি অর্ধেক থাকে আমি এর ডাবল দিব, আপনি বিক্রি করে করে আস্তে আস্তে আমাকে দিতে পারবেন। তখন আমি কি করলাম, ওই সময় তো আমার কাছে মনে করেন যে ওই বাজেট নেই। পরের বার আমি প্রথমে গিয়ে ওই দোকানদারের কাছে গেলাম, যাওয়ার পর ওর থেকে মাল নিলাম 15 মতো। তো 15 মতো মাল নিলে ও বলছে যে 30-40 মতো এমনিতে দিবে, বিক্রি করে টাকা দিবে আর কি। মাল নিয়ে দোকানে আসছি, আসার পর এক সপ্তাহ মনে হয় হয় নাই, ও এমন ভাবে ফোন করতেছে টাকা দেওয়ার জন্য, ওর কথা আর কাজে দেখতেছি কোনো মিল নেই। আস্তে আস্তে বিক্রি করে টাকা দিলে চলবে, কিন্তু ও এমন চাপ দিতেছে, মনে করেন যে এক সপ্তাহ না 15 দিনের মধ্যেই ওর সব টাকা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে ব্যবসায়ীর একটা কৌশল, আপনাকে কাস্টমার হিসাবে ওর দোকানে নিয়ে যাওয়ার জন্য। এটা হচ্ছে ওদের একটা টেকনিক, বুঝছেন? প্রথমে এমন ভাবে কথা বলবে, মনে করবেন ও একটা ফেরেশতা আসছে মনে হয়। লেনদেন করার পর বুঝবেন ও কেমন জিনিস। এরকম আমি একবার জীবনে এই প্রথম ঠকে গেলাম, কিন্তু তাদের কথা আর কাজে কোনো মিল নেই। সবাই কিন্তু একরকম না, ভালো তো আছে, ভালো না থাকলে এই দেশটা তো থাকতো না।